তৃণমূলের আন্দোলনে ভাতারের রেল স্টেশন চত্বরে উচ্ছেদ অভিযান থেকে পিছিয়ে এলো রেল। শুক্রবার purbo bardhaman জেলার ভাতার রেল স্টেশন চত্বরে রেলের জায়গায় গজিয়ে উঠেছে শতাধিক দোকান এবং বেশ কিছু বসত বাড়ি। রেল দপ্তর নোটিশ করে জানিয়েছিল যে আজ অর্থাৎ শুক্রবার রেলের জায়গায় থাকা ব্যবসায়ী ও বসত বাড়ি তারা ভেঙে নিজের জায়গা দখল নেবে। খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব আন্দোলনে নামে। আজ তৃণমূল নেতৃত্ব স্পষ্টই জানায় যে এই সমস্ত ব্যবসায়ীরা তাদের দীর্ঘদিনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে কোথায় যাবে। রেল নতুন ঘর তৈরি করে দিক, ব্যবসায়ীরা ভাড়া দিবে, তাহলে সরকারের যেমন ইনকাম হবে, ব্যবসায়ীরাও ব্যবসা করতে পারবে। আপাতত আজকের এই আন্দোলনে পিছু হটে রেল।
আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবং যেভাবে বাজারের ব্লক নেতৃত্ব, বিধায়ক মানগোবিন্দ অধিকারী, বাসুদেব ঝা, শশক বাবুরা সবাই পাশে ছিলেন,
যারা দোকানদার আছে তাদেরকেই মার্কেট দিক, তাদের কাছে ভাড়া নিক রেল, বা যারা অফিসার করছে তাদেরকে এখানে স্থানীয় একটা আবাসন করে দিক, আবাসনে ভাড়া নিক, তারাও এটাতে রাজি আছে।
সেই আন্দোলনের ঝাঁঝ ছিল অনেক বেশি।
বা মার্কেট করে দিক, রেল নিজে সেট করে মার্কেট করে দেবে, রুম করে দেবে, তার একটা ফিস ভাড়া করবে, যেটা রেলের ওপরে সিটিসি আইআরসিটিসি করে, সেখানে রেল মার্কেট করে দিক, এদের দোকান করে দিক।
আমি শুধু আজকের এই মিটিংটা করতে এসেছি, প্রতিনিধিরা কথা বলছেন, আমরা জানাতে এসেছি রেলকে।
তো আমি আরেকবার ওনাদেরকে ওখানে যাওয়ার জন্য বলছি, সদুত্তর কিছু পাওয়া গেল কিনা তার পরবর্তী সিদ্ধান্ত আমরা ঘোষণা করছি। আপনারা আরেকবার যান, গিয়ে কথা বলে আসুন, কি বলতে চাইছেন স্পষ্ট করে সেটা আমরাও জানতে চাই। আলোচনা উত্তর দিচ্ছি বলে ঝুলিয়ে রাখা রেলের এসব টালবাহানা এবং ভণ্ডামি আমরা অনেক দেখেছি। বারংবার ওরা এই জিনিসটা করে, মানুষকে নোটিশ ধরিয়ে দেয়, ভয়ার্ত করে দেয়, তাদের মুখ শুকিয়ে যায়, তাদের বাড়িতে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, কান্নাকাটি রোল পড়ে যায়, সাজু সাজু রব নেয়, বারবার আছি সমস্ত রকম ভাবে। আজকে আমরা বারংবার প্রতিনিধি প্রেরণ করছি, কারণ আমরা চাইছি যে সত্যিকারই দীর্ঘদিন ধরে এই ইস্যুটা চলে আসছে, এটার একটা স্থায়ী সমাধান হোক। কিন্তু বারবার টাল বাহানা করে মূল বিষয়কে এড়িয়ে যাওয়া, ব্যবসাদারদের স্বার্থকে দূরে ঠেলে দিয়ে, আপনারা রেলওয়ের বড় বড় কর্তা যাদেরকে আছেন তাদেরকে বলবেন আসতে, বা তাদেরকে বলবেন প্রতিনিধি পাঠাতে। আমরা সেদিনে বুঝে নেব কত ধানে কত চাল, আমরা সেদিনে বুঝে নেব যে কাটোয়া বর্ধমান ব্রডগেজ চালু হওয়ার পর থেকে এই এলাকার মানুষের কাছে কোটি কোটি টাকা রেল কর হিসাবে আদায় করে নিয়ে তার লভ্যাংশ কত টাকা ভাতার পরগনা বা ভাতার এলাকার নাগরিকদের স্বাচ্ছন্দ্যের জন্য, যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য তারা এখানে প্রদান করেছে বা কি পরিষেবা তারা দিয়েছে, তারপর আমরা সেই ব্যবস্থা তার মতো করে এগিয়ে যাব এবং আন্দোলনের গতি আরো বৃদ্ধি পাবে।